South BD News 24.
আসন্ন পটুয়াখালী সদর উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে ছোট বিঘাই ইউনিয়নের বিভিন্ন জায়গায় চেয়ারম্যান পদপ্রার্থী অ্যাডভোকেট গোলাম সরোয়ার এর গণসংযোগ। আমাদের পটুয়াখালী প্রতিনিধির পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। আসন্ন পটুয়াখালী সদর উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে সদর উপজেলার বিভিন্ন জায়গায় নিয়মিত গণসংযোগ করে যাচ্ছেন চেয়ারম্যান পদপ্রার্থী বর্তমান চেয়ারম্যান ও পটুয়াখালী জেলা আওয়ামী লীগের ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ গোলাম সরোয়ার। এরই অংশ হিসেবে বুধবার ১ মে বিকেল ৫টা থেকে ছোট বিঘাই ইউনিয়ন এর কাজীর হাট বাজার ও অফিসের হাট বাজার সহ বিভিন্ন জায়গায় গণসংযোগ করেন তিনি। এ সময় শতাধিক মোটরসাইকেলে তার শত শত ভোটার ও কর্মী সমর্থকদের দেখা যায় তার সাথে। অফিসের হাট বাজারে এক সংক্ষিপ্ত পথসভায় তিনি বলেন, গত নির্বাচনে আপনারা আমাকে ব্যাপক ভোটের ব্যবধানে চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদের সেবা করতে। আমি পারলে একজনের উপকার করেছি, কিন্তু কারো কোনো ক্ষতি করিনি। আমার দ্বারা কোনো মানুষের ক্ষতি হয়নি। কারো সাথে আমি কোনো সময় উচ্চ বাক্যে কথা বলিনি। তাই আমি আশা করি সবকিছু বিবেচনা করে আপনারা আমাকে আবারও আপনাদের উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ দেবেন।